হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Eidul Azha চলে এসেছে, আর আজহা উপলক্ষে কিন্তু বিয়ের ধুম পড়ে যায়। তো বিয়ে উপলক্ষে হচ্ছে টু পার্টের নাইটি কালেকশন দেখিয়ে দিচ্ছি নিয়ম এন্ড সল্ট থেকে। টু পার্টের নাইটি কালেকশন পেয়ে যাবেন নিয়ম এন্ড সল্ট থেকে। দেখিয়ে দিচ্ছি দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আমি যে নাইটিগুলো দেখিয়ে দেবো এইগুলো কিন্তু টু পার্টের হবে, সেম টু সেম ডিজাইন হবে, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ হবে। এটা মেরুন কালারের মধ্যে হবে, আর উপরে কটিটা হবে হচ্ছে শর্ট স্টাইলে, আর নিচের পার্টটা হচ্ছে আপনারা যেমন দেখতে পাচ্ছেন সেম টু এমনই হবে, সেম টু সেম এমনই হবে। শুধু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে। আর এখানে কিন্তু গলার এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা আছে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা করে। কালার অনেকগুলি হবে, যদি হোলসেল নিতে চান হোলসেলও দেওয়া যাবে আর খুচরাও দেওয়া যাবে। এটা হচ্ছে মেজেন্ডা কালার, এই যে এটা হচ্ছে এই magenta colour, pink magenta colour. এটা মাত্র 950 টাকা করে প্রাইস থাকবে। আর এটা হচ্ছে কালোর মধ্যে, নেটে নাইটির মধ্যে কিন্তু কালো কালার কিন্তু কখনো আসে না, তবে এবার কালো কালার চলে এসেছে, একদম ব্ল্যাক কালার। আর এটা হচ্ছে পার্পল কালার, আর এটা হচ্ছে কলিজা কালার। প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান তারা হচ্ছে মিনিমাম 12 পিস নিতে হবে। হোলসেলের ক্ষেত্রে নিতে হলে দেখা গেল যে সব কালার ম্যাচিং করে, সব পার্ট ম্যাচিং করে, 2 part, 3 part, 6 part, 7 part, আমাদের এখানে সব পার্টের আছে, ম্যাচিং করে আপনারা 12 পিস মিলিয়ে কিন্তু নিতে হবে। আর যারা হচ্ছে শোরুমে চলে আসতে চান চলে আসতে পারেন নিয়মের সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।